বেনিফিসিয়ারির সাথে ইন্টারাকশন করলেন কি ধরনের অভিজ্ঞতা শেয়ার করলেন মূল কথাটা হলো আমরা রাজ্য সরকারতে যে কাজ করছি আমরা সেক্রেটারিতে বসে কাজ করাচ্ছি বাস্তবে ওই কাজগুলি গ্রামাঞ্চলের প্রতিফলিত হচ্ছে কি না মানুষ সেই সুবিধা পাচ্ছে কি না আদৌ কাজ হচ্ছে কি না মানুষ হ্যাপি কি না মানুষের আর কোনো চাহিদা আছে কি না এটা দেখার জন্য এবং জানার জন্য এখানে আসা এটা একটা জায়গাটার নাম তুইকল এটা খোয়াই জেলার মধ্যে পড়ে মঙ্গিয়াকামি ব্লক আগে আমরা শুনতাম আগের সব সরকারের সময় বা অতীতে শুনতাম বিশেষ করে পাহাড়ি এলাকার জনজাতিরা তারা জলের ভালো জলের অভাবে অনেক ছড়ার জল খাচ্ছে কুয়ার জল খাচ্ছে এতে তাদের বিভিন্ন রকম রোগ দেখা দিত যাতে সম্পূর্ণ পিউরিফাই ওয়াটার যেমন আমাদের জল জীবন মিশন প্রকল্প থাকলেও বিভিন্ন জায়গায় কাজ চলছে আমরা প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গাতে আমরা পচে গেছি পাইপ লাইনে বাড়িতে বাড়িতে জল যেখানে যে পাইপ লাইনে লাইনে জল যতে যেখানে পৌঁছতে না পারছে সেখানে ট্রেডা ট্রেডা আমাদের যে একটা সংস্থা সেই ট্রেডার মাধ্যমে রিনিউবেল এনার্জির মাধ্যমে আমরা কমিউনিটি বেসড ওয়াটার পিউরিফিকেশন অর্থাৎ কমিউনিটি বেসড সোলার ওয়াটার পিউরিফিকেশান প্ল্যান্ট আমরা করছি আমরা এর মধ্যে সারটা করে ফেলেছি এই জিনিসটা আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি কেন অনেক পাহাড়ি এলাকায় ঠিক করে পাইপ লাইনে জল আসতে অসুবিধা হচ্ছে সেই জন্য আমরা পাইপলাইন দিচ্ছি না কিন্তু একটা জায়গায় একটা ছোট্ট পাড়ার মাঝখানে বা পাড়ার বড় পাড়ার মাঝখানে আমরা এর মধ্যে একটা প্ল্যান করে দিচ্ছি প্ল্যান করলে সে এখান থেকে এসে জল নিতে পারবে তাহলে তার রোগ জীবাণু হওয়ার রোগ রোগসুখ হওয়ার সম্ভাবনা কম থাকবে এরকম আমরা ষাটটা জায়গায় করছি করে ফেলেছি অলরেডি যেমন খোয়াই মুগিয়াগামি ব্লকের তুইকল নোনাছড়া ভিলেজ এটার নাম নোনাছড়া আপনার আপনার আগে জেনে থাকবেন নোনাছড়া নাম শুনলে আমরা চিন্তা করতে আজকে সে জায়গা নেই আজকে আস্তে আস্তে দেখেছেন অনেক পরিবর্তন তো আমরা নোনাছড়া ভিলেজের তুইকল পাড়াতে এই প্রজেক্টটা করেছি গোমতির কিল্লাতে আমরা সেখানে একটা করেছি দলাইয়ের ছামনুতে আমরা থালছোড়াতে করেছি দলায় নসিরিম পাড়াতে করেছি আমরা ধলাইয়ের রাজমঙ্গলে করেছি আমরা ওয়েস্ট ত্রিপুরার আমাদের মোহনপুরের স্বামী বিবেকানন্দ কলেজের বিভিন্ন ক্রাইসিস জলের পিউর ওয়াটারের সেখানে আমরা করেছি এবং মুগিয়ামি ব্লকের দত্ত মলসন পাড়া নৌনাসল আরেকটা এই ভিলেজে আরেকটা আছে তো আমাদের মূল উদ্দেশ্য এই প্রকল্পটা খুব ভালো ঠেডা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি পি কুসুম এবং এই প্রকল্প প্লাস মাইক্রোগ্রিড যেখানে কারেন্টের লাইন যায় বুঝতে পারছে না সেখানে মানুষ যেন বিনা পয়সায় কারেন্ট পেতে পারে সেই জন্য আমরা মাইক্রোগ্রিডের মাধ্যমে একটু পরেই আপনাদের দেখাবো সেখানে আর কারেন্টের কোনো অসুবিধা হয় না এদিকে প্রজেক্ট হচ্ছে এখানে আবার স্ট্রিট লাইট দিয়ে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয় রাত চব্বিশ ঘন্টা জল এবং এটা মিনারেল ওয়াটারের মতো আপনারা যে কোনো যারা পরীক্ষক আছে তাদেরকে যে দেখাতে পারবেন আগরতলা শহরের থেকে পিওর ওয়াটার এটা তো আমরা পিওর পিউরিফিকেশান প্ল্যান্ট এটা আমরা বলছি এটা আমরা করছি এরকম আমরা এবছর আর বহু গ্রামে শুরু করে দিয়েছি তো এই জন্য আমরা টেন্ডারও করেছি সুতরাং এই প্রজেক্টটা হতে ষোলো লক্ষ টাকা খরচ হয়েছে এতে গ্রামের মানুষ প্লিস্ট এখন আর তাদের ছড়ার জল খেতে হয় না এরকম আমরা যেখানেই পাড়াতে এই সমস্যা আছে সেখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার আমাদের ট্যাডার মাধ্যমে আমরা এটা করে দেব এখানে আমাদের ট্রেন্ডার এম ডি সাহেব আছেন মহানন্দ দেবর্মা সাথে ওনার অফিসিয়ালস আছেন তাদেরকে সাথে নিয়ে আমরা তো অর্ডার করে দিচ্ছি আসলে কন্ট্রাক্টর ওইখানে সে কাজটা করছে কিনা সঠিকভাবে